এই বেটা, এদিন না ভিডিও বানাইলাম, তুই তো কইলি সিরা কাপড় চোপড় কিনলে ভাইরাল হইব। এই যে আমি ফ্যান কিনে আনছি সিরা, এই যে শার্ট মাট গেঞ্জি মেঞ্জি সব সিরা আনছি। এই দেখ একটা চশমা আনছি, কি সুন্দর। আজকে ভিডিও বানাইবে, সুন্দর করে বানাই দিবে। দুইটা ডায়লগ কইয়াম, একটা ইমোশনাল আর একটা ফ্যামিলি ডায়লগ। দেখ ভিডিও ভাইরাল। কি তুই কথা কস না কে, তুই কথা কস না কে বেটা?
হ্যাঁ বেটা, ভাইরাল নগদ ভাইরাল। আচ্ছা আমি ভিডিও করে দিতেছি তোরে, কারো খাওয়া সরো।
আচ্ছা ভিডিও রে দে, কে তোর আমি খাওয়াই না ভিডিও দিলে।
Ready action.
আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে কেন ভালোবাসো না? কিন্তু বলছি দেখ
দেখ দেখ দেখ,
আল্লাহ রে, এটা ভাইরাল, এটা ভাইরাল হইব।
সেই ভিডিও বানা সেই।
এখন আরেকটা ইমোশনাল ভিডিও বানাইবি, তুই ভিডিও করবি আর কানবি, কান্দা কান্দা ভিডিও বানাইবি, তাহলে আরো সুন্দর হবে বেশি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, খারাপ। অ্যাকশন।
ওই সরি, তোমার আমি কত ভালোবাসি, তুমি কি আমার একটু ভালোবাসতা না? আমি তোমাকে ভালোবাসি।
দেখ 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 দেখ, এটা কিরম হইছে?
ভাইরাল হয়ে যাবো রে, ভাইরাল হয়ে যাবো, এটা ভাইরাল হইব।
বাইরে লইব এটা।
তোর মিষ্টি হয় মাঝখানে যদি এটা ভাইরাল হয়।
আচ্ছা ঠিক আছে, ও না মিষ্টি খাইবে।
এই অ্যাকশন দাও।
অ্যাকশন।
ও দিলবার দিলবার, হো দিলবার দিলবার, তেরে লিয়ে মে মর যাউঙ্গা, হর যাউঙ্গা। দেখি তো ভিডিওটা কেমন হচ্ছে।
তুমি দেখছো দেখছো কত সুন্দর ভিডিও বানাই দেই, তারপর তুমি খালি বাপুর লগে ভিডিও করবার দরকার। আমি কি তোমাকে কম ভালোবাসি?
তুমি একটা লুচ্চা, তুমি খালি গায়ে হাত ধরে ভিডিও করতে চাও। পাপ্পু কি ভালো মানুষ? পাপ্পু আমার গায়েই ধরে না। তুমি একটা দুষ্ট।
তাহলে তুমি বাপুর লগে ভিডিও করবা?
হ্যাঁ করবো আমি পাপ্পুর সাথে ভিডিও।
আমরা শহরে ফুলাবান, আমরা শহরে ফুলাবান। দেখছো দিলবার দিলবার কত সুন্দর করছি আমরা, মনে করো বাপুরকে বাইরে।
না না লুচ্চা, খালি গায়ে ধরো, সরো, তোমার সাথে আর ভিডিও করবো না।
আরে ভিডিও খেলা তো একটু গায়ে ধরা লাগবে।
না না সরো, দুষ্ট তুমি, তোমার সাথে আর ভিডিও করবো না।
আয়ো আয়ো ভিডিও করি।
ভাই ভাই ভাই, খালেন খালেন খালেন। আপনি মিয়া 4 বছর ধরে ভিডিও করতেছেন মিয়া, ভাইরাল আপনি হইবেন না, আমি হইবেন না। আপনি মিয়া কি জাতের ভিডিও করুন মিয়া? আমি আমার ঠাড়াই চলে না মিয়া। পাপ্পু মিয়া কোনের মিয়া? পাপ্পু মিয়া, পাপ্পু লাগে আজকে পাপ্পু লাগে ভিডিও আনাম মিয়া। আমরা না ভাই, আমরা না ভাই,
আরে বেটা খারাপ, একটা সেই রকম একটা কন্টেন্ট পাইছি, ঠিক আছে?
আপনি ভাইরাল না, আমারও ভাইরাল না মিয়া।
আরে বেটা সেই রকম একটা কন্টেন্ট পাইছি, তুই ক্যামেরাটা ধর দেখ, ঠিক আছে? লামলে খারাপ, ঠিক আছে?
আমি কিন্তু ভাই
তোর লই করতে দেখ ভাই, তোর লই বাইরে লই যাবো। তুই পাপ পুরো লাভ করস কে বেটা?
আজকে লাস্ট ভাই, একটা ভিডিও আরাম ভাই, ভাইরাল হইলে হইব, নাহলে রামগা পাপ্পু লাগে রামগা।
দুই তিনটা ভিডিও করি, দুই তিনটা ভিডিও করি, এর একটা গুগলে তার না।
আর ঠিক আছে, তাহলে আজকে লাস্ট, ঠিক আছে? এরপরে ভাই তুই ভাইরাল সারাদিনই, ঠিক আছে।
তাহলে আজকে সারাদিন ভিডিও করবো ভাই, আজকে তো লাস্ট, ঠিক আছে? আজকে বাইরে লই যাবো না, খারাপ। তাহলে কোন গানটা কমু? ওইটা। ও সকিনা গেছস কিনা বুঝলা আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। ও সকিনা গেছস কিনা বুঝলা আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এক কি সুন্দর হয়েছে, একেবারে ভাইরাল হয়ে যাবো সেই সেই।
একদম।
এনে ধর এখন ভিডিও করলাম, এনে আজকে ভিডিও করতাম না, আজকে তখন শেষ দিন, তুই কইছস আজকে বাজারে যায় আজকে তোর আমি ভাইরাল হয়েই ছাড়মু, ঠিক আছে?
ভাই ভাই যত কথাই কই আজকে লাস্ট দিন।
আচ্ছা ফোন লাস্ট দিন আমরা শেষ করবো ফোন বাজারে যায় আমি যাই খালি ট্যাঙ্ক করা হুমানে মাইকে এটা এটা ফালাইতে গেলাম, এটা করলেই ভাইরাল, যা কোনো সমস্যা নাই, চল।
আমি ভাই ভিডিও করা ভাই কোনো সমস্যা নাই।
আজকে ভাইরাল হয়ে যাবে তোর।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই ভিডিওটা দেখি, ভিডিওটা দেখি।
এই ধরুন
আল্লাহ কি সুন্দর ভিডিও হয়েছে বেটা, দেখছস বিরাট একটা প্র্যাঙ্ক ভিডিও হয়েছে। এইটা কিসে
ধরুন মিয়া, শুনুন মিয়া, এইটা টিকটক করে মিয়া আমাদের ধরে নিয়ে গেছি মিয়া, আর আর ভিডিও দিব মিয়া আমার।
ধরে না খেলে তুই ভাইরাল হবি?
ধরুন মিয়া, আমি থাকতাম না, আমি যাই না ভাই, না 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 না।
আরে বেটা হন, আরে ভাই হুন, কথা শুনলি না? কারো আমি ছেড়ে না ভিডিও করাম, জায়গা তুই সারা লাগতো না, আমার নায়িকা লাগতো, যা।
বেঁচে থেকে লাভ কি বল, তুই কোনের কেডা আমি চিনি না, আমি চিনি না। কি তোমার দেখি না? গান ডাক্তার সাকিব খান লান হইতো না, সাকিব খান কিন্তু গাইবে আছে।
হ্যাঁ বেড়া। আচ্ছা হুন, তোর লগে একটা কথা আছে আমার।
কি কথা?
এই যে কয়েকদিন আগে একটা সেরি তোর লগে যে ভিডিও হলো মনে আছে?
হ্যাঁ, এই যে সেরিলের ভিডিও বানাইলাম, প্রমোশন দিয়েছিলাম।
হ্যাঁ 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 হুন, ও না, হ্যাঁ আমার কালকে ফোন দিছিন বুঝছস?
হ্যাঁ হ্যাঁ
পরে হ্যাঁ কইছি আজকে তোর লগে ভিডিও করবো, হ্যাঁ ফোন দিতাম।
হ্যাঁ, তাহলে একটা ফোন দে বেটা, তাড়াতাড়ি ফোন দে, ভিডিও বানাম বেটা, শুনতে শুনতে ভাইরাল ওই যে আমি
আচ্ছা খারাপ। হ্যাঁ হ্যালো সুন্দরী, তুমি কোথায়? এই যে আমরা তো আছি তোমার এই যে একটা বড় গাড়ি আছে না, এই যে একটা বড় ট্রাক্টরটা, এটার সামনে দাঁড়িয়ে রয়েছি আমরা। পাপ্পু আছে আমার লগে, তুমি তাড়াতাড়ি আসো, আমরা তোমার সাথে ভিডিও করবো, ঠিক আছে? আচ্ছা বললে তো দিছি, এখন আইতাছে, বুঝো নাই?
আইতাছে না কে?
ও বেটা video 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 video.
তাহলে ভিডিও, খালি video video Video. আচ্ছা হন, তাহলে আর একটা ভিডিও হর, হ্যাঁ আইতা থাক।
আচ্ছা ঠিক আছে। এই সুন্দরী, কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন?
এই সুন্দরী কেমন আছো? ভালো আছো?
তুমি পাপ্পু না?
হ্যাঁ হ্যাঁ,
প্রমোশন ভিডিও করলাম যে,
চিনছো তাহলে না?
এ
এই ভিডিও তো বিরাট ভাইরাল হইছিন,
তোমার কারণে জানো আমি অনেক অনেকের সাথে ভিডিও করা বাদ দিছি।
আমার জন্য তুমি ভিডিও করা বাদ দিয়ে দিছো।
হ্যাঁ, আমি তোমার সাথে প্রতিদিনই বিশ্বাস, একদিনও পাই না।
কে আমারে তুমি বিরসাও কে?
তোমার লোক স্লো মোশন ভিডিও করাম।
স্লো মোশন ভিডিও করবা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে শোনো, তাহলে না স্লো মোশন না, কিন্তু তোমার দেখলে আমার কি তুমি ডর রে।
আমি কি তোমাকে চিবিয়ে খেয়ে ফেলবো?
এই তুমি জানি কি তোমার আমার ডর রে, খালি শোনো তোমার এই যে কি তোমার, কি তোমার রে, তুমি কি তোমার।
এটা হলো ভালোবাসা, বুঝো না?
আরে বেটা, এটা হচ্ছে ভালোবাসা বেটা, তোর ধরে তুই বুঝোস না, এটা ভালোবাসা।
আচ্ছা তাহলে একটা ভিডিও বানাই দাও আমার। হ্যাঁ এই যে কি তোমার পোশাকটা দাও না,
আচ্ছা ঠিক আছে,
ও তোমাকে তো সালমান শাহর মতো লাগছে।
কেমন আছে তুমি কও।
ও দারুণ।
আর তাহলে তার লগে দুটো ছবি তোলাকে,
আচ্ছা ঠিক আছে,
এই ছবিটা ভালো মতনই তুলবে, ঠিক আছে? তুমি এই যে শোনো, তুমি একটু আমার এইবার ধরবা, বুঝো না?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তোমার লেম প্রোফাইল পিক দেম, কিন্তু ছবি তোলার পরে কিন্তু টিকটক করবো লাগবো আমার লগে।
আচ্ছা, তোমার জন্য তো আসছি আজকে আমি।
আমার লাগে আইছো
ও
আচ্ছা সমস্যা না, আমি ভিডিও দিচ্ছি, ভিডিও হর।
না? আগে একটা আরেকটা ছবি তুল। এই যে এবার দরুক বেড়া, এটা প্রোফাইল পিক দেম।
আচ্ছা আর আপনি আটাঙ্গাটা।
আচ্ছা আতাঙ্গাইতেছে, হ্যাঁ ধরো।
হ্যাঁ তুলছি।
কি তুমি ধরলে কি তুমি লাগে? এ কি এ বেটা কি গরম লাগে।
হ্যাঁ
তাই
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা ভিডিও ভিডিও তুমি তুমি কিন্তু গান পাও, সুন্দর গান শোনাইবে আজকে, একটা নাইচ দিবা।
আচ্ছা ঠিক আছে, খারো খারো, ভালো মতো খারো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আগে আবার কও তাহলে আমার পোশাক কি তুমি সেই
এলা সুন্দর সালমান খান।
না? এই যে তো কি কো আমি বলা সালমান
এলা এটা ভালোবাসে বলছি, এটাই তো বললে মানুষে।
আবার ভালোবাসে আমারে।
হ্যাঁ বেটা, তোরা ভালোবাসে বুঝছ না।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এই টিকটক শুনো, তুমি একটা অনেকটা ভালো একটা কন্টেন্ট দেবো আমার, যাতে ভাইরাল হই।
এ তুমি দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য আমি একটা কন্টেন্ট বুকে বিক্রি করে লুকিয়ে আনছি।
তাহলে কি কন্টেন্ট কও?
আচ্ছা তাহলে শোনাইতেছি, তুমি রেডি হও, রেডি হও।
আচ্ছা আচ্ছা রেডি, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খারো খারো।
আচ্ছা তাহলে তুমি এন দাও।
এদিক দিয়ে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই তুই তুই আরো সামনে সামনে।
এই তুমি কিন্তু ক্যামেরা অ্যাকশন বলবা।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, অ্যাকশন।
হ্যাঁ
বুক চিনচিন করছি হয়, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়।
তুই না কে বেটা, তুই ভিডিও বেটা, তুই হ্যাঁ নাচতেছে। হ্যাঁ
ভিডিওটা কেমন হয়েছে
আচ্ছা দেখ দেখ ভিডিওটা দেখ।
দেই না দেই না।
ওয়াও।
এই তুমি বিরাট এই ভিডিও ভাইরাল না রে।
শালা সেই নগদ ভাইরাল বেটা।
শোনো, আমি তো সেলিব্রিটি হয়ে গেছি বুঝো না?
হ্যাঁ,
অন আমি তো ভাইরাল মেরে লয়ে যাইতাছি। ও না এবার তোমার জন্য
তুমি আমার জন্যই তো বাইরে হয়েছ।
বসো বসো না বসো।
বাইরে না না না, তুমি না দাঁড়ায় থাকো, তুমি দাঁড়ায় থাকলে তোমার সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো, ও না তাহলে ও না আমার লগে কত লুকাইবো দেওয়ার পারলি যা, ঠিক আছে?
হ্যাঁ
তুমি লগে থাকবা, তারা যদি ভিডিও করবা তোমার লগে তুমিও করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি বললাম সব কিছু করতে রাজি।
তাহলে আমি কিন্তু সেলিব্রিটি না, দেখ তো কি পোশাক, কি স্টাইল, কি বেড়াগিরি আমার।
জানি তো, ও জানি তো, এই জন্য তো তোমার কাছে আসি।
আচ্ছা তাহলে বউ তারা আইতাছে, বউ এই তুই বল, তুই বল, দে ভিডিও গুলো এডিট করি দে, নগদ টিকটকে ছাড়াম, থাইরিয়া
হ্যাঁ হ্যাঁ বসো বসো। হ্যাঁ বই আমি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চালু করো।
থাইরিয়া ভাইরাল হয়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার এই নই পাপ্পুর সাথে আমি তোমার কম ভালোবাসি। আমি ভিডিও রাম, তুমি আমার লাগাইও। আমার তুমি দেখছো আমার কি বাত মোটে সিরা মুরা বিন্দা আইছিস বেটা, ভিডিও করছিস ভাইরাল, তুই তো বেটা ভাইরাল নেই। আবার শুনছি তুই বেটা বেটা অনেক বেটা বড় সেলিব্রিটি হয়ে গেছস।
এ কেডা রে এটা?
তুই আবার বেটা আমার প্রেমিকা নিতেছিস গা বেটা, সিরা মুরা বিন্দা আয় বেটা।
এই এই উড়ো উড়ো উড়ো,
আমার কি বাত মোট কম? আমি শহর থেকে আমার লাগাইও,
তোমার সাথে আমি যাবো না, যাও এখান থেকে।
তুমি আসো।
তুমি দেখি তারা এখান থেকে।
এই বিয়া, এই বিয়া, এই বিয়া,
এ বেটা বেটা বেটা, তুই মারবি নাকি বেটা?
তুই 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 এই তুই না করো, তুই কি সরিস না তারে? তুই পরে কি ফাবুল লইতাছস? হ্যাঁ, এই হ্যাঁ কি তোমার প্রেমিকা তোমার লগে প্রেম করে?
না না, আমার লাগে 10 বছর প্রেম আছে।
আমি ওরে চিনি না, তুমি জানো। এই তোমার বাসা কই? হাজির ছেলে, তুই আবার এখানে আসছিস কেন? যা এখান থেকে।
ও আচ্ছা ঠিক আছে, তুই না যে পাপ্পু সেলিব্রিটি লাগে প্রেম না।
এই বেটাই আমি প্রেম করি না বেটা, আমার লগে ভিডিও বানাইছি।
আচ্ছা ভিডিও আর যায় আর তুমি উনছি বিরাট বড় বাইরে আর একদম ঠিক আছে, সমস্যা নাই। আমি মেয়েদের রাজ্য, ঠিক আছে।
কি হইবি তুই, কি হইবি?
দেইস দেইস একদিন বেটা।
সেলিব্রিটি হইবি নাকি? আচ্ছা যা হোক, এ হ্যাঁ হইব সেলিব্রিটি, যা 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 যা।
আচ্ছা মনে রাখিস, মেয়েদের রাজ্য আমি, ঠিক আছে।
আচ্ছা যা, আচ্ছা যা, হ্যাঁ যা বেটা যা, একেবারে সেলিব্রিটি হয়ে যাবো। পাও তুমি এটা বউ।
আরে কি খবর সেলিব্রিটি? আরে তুমি তো বিরাট ভাইরাল হয়ে গেছো। হ্যাঁ, আমার চিনো না?
আমনে কেডা? নাম তো চিন্তাছি না, কেডা আমনে?
চিনো না?
না
চিন বার করে দিব সারা বাংলাদেশ আমার চিন বার নাম গা মুন ভাই। মুন ভাই আবার নায়িকাও আছে তোমার।
তুমি কি মনে করো বেটা সেলিব্রিটি হয়ে গেছো, নায়িকা টাইকা দুই একটা কি লগে থাকতো না নাকি?
সেলিব্রিটি, তোমার নায়িকা লাগে আমার একটা ভিডিও করাই দাও।
কি কো কি কো?
এটা কি বললো? হ্যাঁ, এটা কি কইলো?
এই লুফার, এই তো তোমার কাছে কিভাবে আসে?
আমি তো জানি না কি ভাই,
এই তুমি কি লুচ্চা মুচ্চা?
লুফার, এ তোমার কাছে এগুলো পোলাপান কেমন আসে? এটা যদি আসে আর তোমার সাথে আমি ভিডিও করবো না কোনোদিন।
এই তুমি আমার কি লুচ্চা মুচ্চা এগুলো কি বলতেছো? হ্যাঁ, তুমি চিনো আমি মুন ভাই, মুন ভাই ভাই ভিডিও।
কি ভিডিও ভাই? সেরি তোমার লগে ভিডিও হতো না, তুমি কইলে হইব? ওই যে সেরি ভাই রাগ করছে ভাই।
তুমি সেলিব্রিটি মানুষ ভাই, তুমি কইলে মিয়া সেরি সেরি বাদও করবো ভিডিও।
এই এই যে দেখছো কি কো, দেখছো কি কো, আমি ভাই এটার মধ্যে নাই। আর শুনো, তোমার লেগে প্রত্যেকদিন এটা খালি আমার, তুমি এটা তুলো, এটা তুলো, কিরম দেয়া যা।
আরে আরে না, ভালো লাগে।
এই বেটা ছাড়ো এনতে, তোমার সামনে তুমি কিছু কও না,
এই ফাজিল তোমার কারণে আমি কিছু বলতেছি না।
আরে সেলিব্রিটি তোমার বলছি, তোমার কিছু ভিডিও করে দেবো, তুমি তার আটকাও কে?
ভিডিও ভিডিও নাই, যাও এনতে যাও, ছাড়ো ছাড়ো না কে, যাও। খালি ভিডিওর বার লিখে আইও, আইছো তুমি আমার লগে দেওয়ার বার, আমার লগে ভিডিও না হইলে তুমি সেলিব্রিটি ওই যে সেরির লগে ভিডিওর বার চাও।
আরেকদিন যদি তোরে দেখি না একদম চাপ দিয়ে দিব।
চাপ দিয়ে দিব তোরে, চাপ দিয়ে, চাপ কি কই দাও,
যান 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 এখান থেকে যান।
চাপ মানে বুঝবি?
চাপ কি কই
আয় তাহলে, আয় আয়, চাপ দিব, আয় আয়
না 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 যান।
ধরো এটা রে, এটা ধরো, ধরো, ধরো।
আয়, চাপ দিব, আয়, চাপ দিব, আয়।